বাংলাদেশে পরিকল্পিতভাবে ক্যান্সারের জীবাণু ছড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, আমাদের শরীরে প্রতিদিনের খাদ্যাভ্যাসের মাধ্যমেই এই ক্যান্সারের জীবাণুটাকে ইনজেক্ট করা হচ্ছে। দুই হাজার ষোলো সালে আপনারা জানেন চীন কিন্তু বাংলাদেশে স্বাস্থ্য খাতে বিনিয়োগের ব্যাপারে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু সরকার বলেছিল যে না, আমাদের অভ্যন্তরীণ যে স্বাস্থ্যসেবা এটা আমাদের মৌলিক চাহিদা, এটা আমরা ধীরে ধীরে উন্নত করব, এবং সেই অনুযায়ী সরকার বিভিন্ন পদক্ষেপও নিয়েছে। কিন্তু বাংলাদেশ যেন স্বাস্থ্য খাতে চীনের বিনিয়োগ নিতে বাধ্য হয়, এজন্য তারা প্রত্যেকটা সেক্টরে তাদের ম্যান পাওয়ার স্ট্যাবলিশ করে যাচ্ছে। স্বাস্থ্য খাতে একটা বিশাল বিজনেস কিন্তু বাংলাদেশ ক্যারি করে আসছে দীর্ঘদিন ধরে। সেই বিজনেসটাকেই ক্যাপচার করার জন্য চীন এত নাটক করেছে। তার ধারাবাহিকতায় আপনারা দেখবেন চীনের সাথে ভালো সখ্যতা আছে, চীন থেকে কেমিক্যাল ইম্পোর্ট করে এনে ড্রিঙ্কসের ফ্যাক্টরি খুলতেছে, energy drinks, electrolyte drinks, mango জুসের ফ্লেভার দিয়ে ম্যাঙ্গো জুস, এগুলো বাজারে তারা মার্কেটিং করতেছে নামে এবং বেনামে। এই যে নতুন নতুন ব্র্যান্ডের ড্রিঙ্কস গুলো যখন বাজারে আসে, আপনি আমি তো খাই, দোকানে গিয়ে মামা একটা ঠান্ডা দাও, এগুলো খেয়ে যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন টাকা খরচ কিন্তু আমাদেরই হয়, সেই দায় কি ওই কোম্পানি নেবে? আমাদের দেশের স্বাস্থ্য খাতটাকে ক্যাপচার করার জন্য একটা গোত্র কন্টিনিউয়াসলি আমাদের শরীরে এই ধরনের কেমিক্যাল ইনজেক্ট করতেছে, যেটা ধীরে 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 সাধারণ মানুষকে আক্রান্ত করে যাচ্ছে। যেমন ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এর কথা বলি, সম্প্রতি দেখেছেন আপনারা বিএসটিআই তাদেরকে অভিযান চালিয়ে জরিমানা করেছে। এই রাফসান ছোট ভাই তো একদিনে গড়ে ওঠে নাই, কারণ রাফসান ছোট ভাইয়ের সঙ্গে চীনা ওই কমিউনিটিটার খুব ভালো সখ্যতা। এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এর বিজনেস করার পরামর্শ সে ওখান থেকে পেয়েছে, এবং ওই ইলেকট্রোলাইট ড্রিঙ্কস যদি একটা মানুষ টানা তিন বছর খায়, তার শরীরে ক্যান্সারের জীবাণু বাসা বাঁধবে, ক্যান্সার বাসা বাঁধবে। নতুন নতুন ব্র্যান্ডেড ড্রিঙ্কস বাজারে আসলেই অমনি হামলে পড়বো খাওয়ার জন্য, এই ধরনের টেন্ডেন্সি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। একই সাথে বিএসটিআই এরও উচিত এই ধরনের ভুয়া ড্রিঙ্কস কোম্পানিগুলোকে আইডেন্টিফাই করে একবারে ক্লোজ করে দেওয়া। তিরিশ হাজার বিশ হাজার টাকা জরিমানা করে এদেরকে কিচ্ছু হবে না। আর আমরা একটা ফাউন্ডেশন ওপেন করেছি, মানবিক গ্রিন ক্লিন ফাউন্ডেশন, যে গ্রিন ক্লিন ফাউন্ডেশনে এই ধরনের ভেজাল খাদ্য প্রতিরোধেই কাজ করে থাকে। আপনিও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এজন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আশা করি আপনারা আমাদের সাথে থেকে মানবিক গ্রিন ক্লিন ফাউন্ডেশনের মাধ্যমে ভেজাল খাদ্য প্রতিরোধে কাজ করতে পারবেন।